নমস্কার বন্ধুরা, অনলি স্পোর্টস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে কথা বলবো কেকেআর ও লখনৌ সুপার জায়ান্টসের ম্যাচ নিয়ে। গৌতম গম্ভীর সাংবাদিক সম্মেলনে বলেন, তিনি মিচেল স্টার্ককে নিয়ে একদমই চিন্তিত নয়। মিচেল স্টার্ক যখন তখন ফর্মে ফিরবে, বড় বোলার, নিজের ছন্দে ফিরলে যে কোনো পক্ষের কাছেও ভয়ঙ্কর হয়ে উঠবে। তিনি নারিন এবং আন্দ্রে রাসেলকে নিয়েও খুব আশাবাদী। নারিনকে তিনি এ মরশুমে ওপেন করাচ্ছেন এবং নারিন যথেষ্ট ওপেনারের ভূমিকায় নেমে গেম চেঞ্জিং ভূমিকা গ্রহণ করছে এবং তিনি রাসেল সম্পর্কেও যথেষ্ট আশাবাদী। রাসেলও এ মরশুমে পুরনো ফর্মে ফিরে এসছেন। অপরদিকে কে এল রাহুল বলেন, আমরাও জেতার ব্যাপারে আজকে আত্মবিশ্বাসী। তিনি বলেন, আমাদের টিমের মূল গেম চেঞ্জার পুরান যেদিন খেলবে সেদিন অন্য টিম, নিকোলাস পুরান যেদিন খেলবে সেদিন অন্য টিম বিপদে পড়বে। আমরা নিকোলাস পুরানের উপর যথেষ্ট আত্মবিশ্বাসী। নিকোলাস পুরানের ওপর অনেক কিছু নির্ভর করে আমাদের টিমের। এছাড়াও তিনি বলেন মার্কোস স্টোইনিস সম্পর্কে, মার্কোস স্টোইনিসও লখনৌ সুপার জায়ান্টসের অন্যতম গেম চেঞ্জার প্লেয়ার, তার সাফল্যের ওপর অনেক কিছু নির্ভর করছে। মার্কোস স্টোইনিস এখনও পর্যন্ত সেরকম সফল হয়নি, দেখা যাক ইডেনে আজকে সফল হয় কি না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসার উপর আমার চ্যানেলের সার্থকতা নির্ভর করছে। ধন্যবাদ।